হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করে দিয়েছি রান্না বান্না থেকে। ঘড়িতে প্রায় দশটা বাজে। এখন দেখো আমি চলে এসেছি আমার কিচেনে। আমি টুম্পা, আমার এই ছোট্ট ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা পুরুলিয়া থেকে। তো দেখো, প্রত্যেক দিন তো তোমাদেরকে আমি বাসি কাজ শেয়ার করি বা অন্যরকমভাবে, আজকে একটু আলাদা রকমভাবে ভিডিওটা শ্যুট করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। আজকে আলু ভেজে নিচ্ছি, তার কারণ হচ্ছে আজ হচ্ছে রবিবার। রবিবার মানেই হচ্ছে একটু ভালো কিছু খাওয়া দাওয়া, তাই না? তো আমাদের মতন সাধারণ মানুষের আর কত ভালো খেতে পারবে, যেটুকু পারছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার হাজব্যান্ডের কিন্তু পেঁয়াজ কুচি, আলু কুচি দিয়ে, লঙ্কা কুচি দিয়ে আলু ভাজাটা ভীষণ ফেভারেট। তাই কিন্তু প্রত্যেক রবিবারে আমি ওকে বানিয়ে দিই। মাটন যদি আমার বাড়িতে হয় তাহলে কিন্তু আলু ভাজতেই হবে। মাটনের সাথে দুটো মশলার তরকারি ও খায় না, আর আমার যেহেতু ছোটো ফ্যামিলি সেই জন্য আর বেশি কিছু বানায় না। এখন জলখাবার খেয়ে নিচ্ছি আলু ভাজা রুটি। আর আমার মামা দিদা এসেছে, তাকেও দিয়েছি, সেও খাচ্ছে। তো দেখো মাটন চলে এসেছে, এখন আমি এটা রান্না করে নেব। ভিডিওটা খুব ছোট করেছি যাতে তোমাদের বোরিং না লাগে সেই জন্য। তো দেখো সমস্ত মশলা কিন্তু আমি শিলনোড়া থেকে বেটে এসেছি, যেহেতু আমি বাটা মশলা ইউজ করি সেই জন্য। তো প্রথমে দিয়ে দিয়েছি তেলের মধ্যে পেঁয়াজ কুচি। আর জানো তো আমি কিন্তু মাটন রান্না করলে খুব বেশি একটা তেল দিই না, তার কারণ বেশি তেল দিলে মাটন খাওয়া যায় না, মুখটা মেরে দেয় আর কি। কম তেলের মধ্যে ভালো করে রান্না করলে স্বাদ ভালো হয়। আমরা যেরকম খাই সেটাই শেয়ার করছি। আর আমি যদিও বেশি রান্নাবান্না জানি না, যেটুকু পারি। তো চলো পেঁয়াজ কুচি আমার হয়ে গেছে দেওয়া, আদা রসুনও দিয়ে দিয়েছি। এখন বেটে রাখা মশলাটাও দিয়ে দিলাম। তারপরে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লঙ্কা আমি বাটি না, তার কারণ হাত জ্বালা করে সেই জন্য গুঁড়ো লঙ্কা ইউজ করি। আর যদি সবজি বানাই তাহলে কিন্তু কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিই। তো আমার এই মিনি কিচেনটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো আমি রান্নাটা করতে করতে বেশ কিছু কমেন্টের রিপ্লাই তোমাদেরকে দিয়ে দিচ্ছি। আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছো সুস্মিতা দিদি, কমেন্ট করেছেন তরকারিটা বেশ ভালো হয়েছে, আর মামা দিদাকে নিয়ে কিন্তু মেলা ভালোই ঘুরলে। হ্যাঁ গো দিদিভাই, মামা দিদার সাথে সত্যি মেলা ভালোই ঘুরলাম। আর তরকারিটা বলেছো ভালো হয়েছে, thank you so much. আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। এভাবেই আমার পাশে থাকবেন। আপনার প্রত্যেকটা কমেন্ট আমি দেখি, খুব ভালো লাগে আমার, এবং পরের দিন ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট হয়।
তারপর দেখো এখানে খাবার পরিবেশন করে দিয়েছি, মাটন, আলু ভাজা আর সাদা ভাত। তারপর আসছি আবারও তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলায়। সন্ধ্যা প্রায় সাড়ে ছটা বাজে। আজকে দেখো একটা নতুন রান্না করছি আমি। রান্না বলতে এটা খাবার, চিকেনের যে ছাড়টা হয় না, ওটা দিয়ে পিঠে বানাবো। তোমরা এই পিঠেটার কে কী নাম জানো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা তো খুচরো পিঠে বলি, আবার চাপড়া পিঠেও অনেকে বলে, মাংস পিঠেও বলা যেতে পারে। তো দেখো আমি কেমনভাবে বানাচ্ছি। সমস্ত মশলা আমি একটা জায়গায় রেখে নিচ্ছি, তারপর হচ্ছে ভেজে নেব মশলাটা। আগে কিন্তু চিকেনটা তেল পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। তারপর সৌমেন্দু মাহাতো আমার ভিডিওতে কমেন্ট করলে না, তবু আমি তোমার নামটা নিয়ে নিচ্ছি। Thank you so much. আর তুমি যেহেতু এই পিঠেটা খেতে ভীষণ ভালোবাসো আমি জানি, আর তুমি কিন্তু এটা বানাতে জানো না, তো তুমি রেসিপিটা মন দিয়ে দেখে নাও আমি কি করে করছি, তোমার কাজে লেগে যেতে পারে। তো দেখো প্রথমে চিকেনটা যেরকম মাংস রান্না করি সেরকমভাবে ভালো করে তেল পেঁয়াজ দিয়ে কষে তারপর যে মশলাগুলো লাগবে সেগুলো অ্যাড করে দিতে হবে। এখনও কিন্তু আমি মশলা কোনো দিইনি, একটু পরে দেব। তো দেখো মশলা অ্যাড করে দিয়েছি, আর চিকেনটাতে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, এই তেলের মধ্যেই কিন্তু মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে। আর এটা কষানো হয়ে গেলে কিন্তু আমার যে চালের গুঁড়োটা আছে সেটা দিয়ে ভালো করে মেখে নেব। চালের গুঁড়োটা যদি তুমি শুকনো বাটো তাহলেও চলবে, আবার যদি একটু ভেজাভাবে বাটো তাহলেও চলবে। যদি চালটা না ছেঁকে এমনিতেই দিয়ে দাও মিক্সারের মধ্যে, তবু কিন্তু অনেক সুন্দর হবে। তো আমার ওদিকে মশলাটা কষানো হয়ে গেছে চিকেনটার সাথে, আর এদিকে গুঁড়িটাও রেডি হয়ে গেছে। আর এই যে দেখো মামা দিদা বসে বসে আমাকে কী যেন বলছিল শুয়ে শুয়ে। যাই হোক চলো দেখে নাও এখন আমি কীভাবে মিক্স করছি চালের গুঁড়োটার সাথে চিকেনটা। এটা কিন্তু চালের গুঁড়ো নয়, বলতে পারো ভেজা চালটা ভেজা ছিল, তেমনি অবস্থাতেই আমি বেটে দিয়েছি, খুব সুন্দর হয়েছে। এখন ভালো করে চিকেনটার সাথে চালের গুঁড়োটা আমি মেখে নেব আর কি। আর তারপর কড়াইয়ে তেল দিয়ে ছেড়ে দেবো আর উল্টে পাল্টে ভেজে নেব। তো একটু বেশি পরিমাণ করে কড়াইয়ের মধ্যে দিতে হবে, তাহলে কিন্তু এই জিনিসটা ভালো হবে। শীতের দিনে এই মাংস পিঠে খাওয়ার স্বাদই আলাদা। আমি ছোটোবেলায় অনেক খেতাম বলতে বাড়িতে যখন আমাদের তো গ্রামে ছিল বাড়ি, বাপের বাড়ি, তো সেখানে গোটা চিকেন গোটা হাঁস যদি কাটা হতো বা রান্না হতো, তো যে ছাঁটটা হতো সেটা দিয়ে একটু পরিমাণ করে দিত, বেশ লাগতো খেতে। তো আমার যদিও ছোটো ফ্যামিলি, কিন্তু আমার জায়ের ছেলে মেয়ে ওরা সবাই আছে, কম বানালে কিন্তু হবে না, তাই দেখো একটু বেশি পরিমাণ করেছি। আর চিকেনটাও একটু বেশিই ছিল, মানে সমান সমান হলে খেতে বেশ ভালো লাগে।
শীতের সন্ধ্যায় যদি এরকম একটা খাবার হয় তাহলে কিন্তু জমে যায় ব্যাপারটা, কিন্তু বানাতে অনেক পরিশ্রম লাগে। কড়াইটা আমার একটু বেশি পুড়ে গেছে, এটা একটু তোমরা ইগনোর করে নিও, কারণ আমি বসিয়ে দিয়েছিলাম আর ভুলেই গেছিলাম যে গ্যাসটা স্পিডে করা আছে। তো চলো এখন আমি পিঠেটা বানিয়ে নিচ্ছি। আমার ভিডিওতে শুরু থেকে যারা আমার সাথে আছো, পাশে আছো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকের এই ভিডিওটা যারা প্রথম দেখছো তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট ভিডিওটি যদি কোনো কারণে কোথাও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাতে ভুলো না কেমন হয়েছে। আরও যদি বেশি ভালো লাগে সাবস্ক্রাইব করে মিষ্টি একটা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতেই পারো। তোমাদের এই একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেকটাই মোটিভেট করে পরের দিন ভিডিও বানানোর জন্য। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না। দেখো এদিকে আমার ছেলে বসে গেছে মাংস পিঠে খাওয়ার জন্য। আর তোমরা কারা কারা পছন্দ করো এই খাবারটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা পছন্দ করো না তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, এই জিনিসগুলো সবাই পছন্দ করে না। আর আমার ভিডিওতে যদি কোথাও কোনো রকমের ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমাদের ডিনারে কিন্তু এই খাবারটাই ছিল, আজকে আর কিছু বানাইনি। বাই বাই সবাইকে, ভালো থেকো।